সমস্যা। আহা, আমি রাত 12টার পরে আচ্ছা আচ্ছা দেখা করবো না, আচ্ছা রাও। আহা, আর তুমি বোঝো না কারণ কাজের মাঝে ওই দিন থেকে। আচ্ছা 10টার সময় আইতেছি, ঠিক আছে ঠিক আছে। আর একটা ফোন আইছে। আহা,
মা, তুমি দুইটা ফোন দিয়ে কথা কইতেছো কার লগে?
আর কইস না, নন নাম্বারে ফোন আইছে, আমি কাউরে চিনি না, খালি ডিস্টার্ব করে।
মা, তোমার কিন্তু ভাব ভঙ্গি আমি ভালো দেখতেছি না। আব্বারে যদি আমি ফোন করে কয়ে দেই তাহলে কিন্তু তোমার সমস্যা হবো। এমনকি
আচ্ছা কর, তোর বাপটা বিদেশ গেছে, লাখ লাখ টাকা বাড়াইতেছে, ওই টাকা গোনা যে আমারে দিতেছে, আমি কি তোকে থুয়া খাইতেছি? আবার তোর বাপের খুবই ফোন করে।
না থুইয়া খাইতেছ না, আমার বাপের বিদেশ থেকে টাকা পাঠায়, আর এই যে গয়না চুরি পইরা পইরা তুমি মানুষের দেখাও।
পোলা পোলার মতো থাক, মায়ের হাতে মুহে মুহে তত্তর করিস না, একটা থাপড় লাগাম। যা যা যা, ফোন আইতেছে, দুনিয়ার ফোন আইতেছে, কথা কম যা।
কথা কবা মানে তুমি কি আব্বার লগে কথা কবা?
ও তার এই যা তখন বুঝছে, হ্যাঁ হ্যাঁ এতক্ষণে বুঝছে।
যাও, আমি শুনবো তুমি কার সাথে কথা কও।
বাপের তোর বাপের লেখে পার্সোনাল কথা কয়, তুই যখন বৌমার হাতে কথা কস তখন কি আমি শুনি?
মা, আমি কান বন্ধ করে থাকি, তুমি পার্সোনাল কথা কও।
তো আঙুল ঢুকাই রাখ।
আচ্ছা যাক।
আচ্ছা হ্যালো, হ্যাঁ আইতাছি আইতাছি, তুমি চিন্তা করো না, কোনে পার্কের তিন রাস্তার মোড় আসবো। আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার আব্বা কি পার্কের তিন রাস্তা মরে আইব?
আরে না, পার্কের তিন রাস্তা মোড় কেমন দেখা যায়, ওটা টাইলস মাইস করছে, আগে তো আসলে ভাঙ্গা রাস্তা, আর সুন্দর করে টাইলস লাগাইছে, ডিজাইন হয়েছে, তোর বাপের ঘুরতেছি।
মা, ভন্ডামি বাদ দেও, জীবনে অনেক ভন্ডামি করছো, এখন একটু বয়স হয়েছে, নামাজ রোজা করো। তাফিয়া ওই মানুষের সাথে ফোনে কথা কওয়ার থেকে আমার আব্বারে সময় দাও ফোনে, তাতে আল্লাহ খুশি হবো।
তুই যাবি কি আমার চোখের সামনে থেকে?
হ যামু, কিন্তু তোমার কুকীর্তি ফাঁস করে হেরে পরে যাবো।
হ্যাঁ, কার কাছে ফাঁস করবি? তোর বাপের কাছে?
দর্শকের কাছে? না না না, খালি আমার বাপের কাছে করবো কেন, দর্শকের কাছে করবো। তোমার যে ক্যারেক্টার, তোমার যে চরিত্র, দর্শককে না জানিলে দর্শক বুঝবো না।
আরাম দাদা, তোর বাপ বন্ধ করে দিতেছে, তখন দেখমনি তোর দর্শকের কাছে কবি না, দর্শক জানে আমার চরিত্র খবর, আমি বারো বাতরি ওই দর্শকের কাছে আবার নতুন করে কবা যাবি।
না, নতুন করে কমুকে পুরাতনটাই তুলে ধরতাছি।
মনটা কইতাছে আর কি একটু করি, এখন মনে করো যে বাপের কাছে কইয়া দেবো, তো সহ্য করতেছি পোলারে, মায়ের পিছে পিছে মায়ের খেয়াল করে। বাবা জানোস কি, তোর বউটা বেশি সুবিধার না, ওই কুদ্দুসের মেয়েটা হাইরে সুন্দর, আমি ভাবছি নতুন করে তোর একটা বিয়া করাবো।
তাই নাকি মা? আমি তো তোমার কাছে এই কথা কবার লেগে আইছিলাম, তাই দেখি তুমি অন্য মনস্ক।
সত্যি
যাক, এতদিন পরে যে তুমি আমার মনের কথাটা বুঝছো, এতে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা তুই সুন্দর করে শার্ট প্যান্ট পরে আয়, আমি সরি গোবেতে যাবো, বিয়ার কথা কবে লেগে। আর এটা রে 5 লাখ টাকা তালাক মেরে দিতেছি, যা যা।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি এই যে মেয়ের কথা কও, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা রেডি আয়। মায়ের চরিত্র খারাপ, পোলার চরিত্র খারাপ, হারাম দাদা পোলা। মায়ের চরিত্র বাপের কাছে পাশ করে দিব, মায়ের কত রকমের চালাকি করে পোলারে বিদায় করলো। ওরা তো বিয়াও করাবো না, ওর তো বিয়া করাইছি বরে দাসিবার দেখা যাইতেছি। মায়ের উপর দা কথা কয়, মায়ের কথা মতো চলতি তোর 10টা বই এনে দিতাম, তুই মায়ের কথা মতো চলবি না, তোর একটাও দিব না।